আপনাদের সবাইকে ধন্যবাদ Nobo আইটির সাথে থাকার জন্য। এখন আমরা আজকে এই ভিডিও একটি নতুন ভিডিও টিউটোরিয়াল দেখাবো আপনাদেরকে, যে টিউটোরিয়ালের মাধ্যমে দেখাবো এই একটি সফটওয়্যারের মাধ্যমে আপনারা কিভাবে অনলাইনে ভর্তি প্রক্রিয়া নিয়ন্ত্রণ করতে পারেন এবং কোনো একটি ভিজিটর বা কেউ ভর্তি ইচ্ছুক কোনো স্টুডেন্ট কিভাবে আপনাদের স্কুলে অনলাইনে ভর্তির আবেদন করতে পারেন, সেই তথ্যগুলো আমরা এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এখন এখানে দেখুন আপনাদের যে একটি মেনু বার আছে, সেই মেনু বারের মধ্যে একটি অনলাইন ভর্তি নামে একটি মেনু রাখা হয়েছে। সেই মেনুতে ক্লিক করা হবে। সেই মেনুতে ক্লিক করলে এখানে দেখেন কিছু তথ্য দিতে বলা হয়েছে। এখানে যিনি ভর্তি হতে চাচ্ছেন বা যিনি ভিজিটর, ওনাকে কিছু তথ্য এখানে দিতে বলা হচ্ছে। সেই তথ্যগুলো দেওয়ার পর, পূরণ করার পর সেই তথ্যগুলো আপনাদের কাছে একটি ইমেল হিসেবে চলে আসবে এবং অ্যাডমিন সেগুলো থেকে নিয়ন্ত্রণ করতে পারবে। আমরা দেখি এখানে কি কি তথ্য পূরণ করতে বলা হয়েছে। প্রথমেই আছে হচ্ছে ভর্তির বছর, মানে কোনো স্টুডেন্ট যদি দুই হাজার ষোলো সালে ভর্তি হতে চায় এই স্কুলে, তাহলে কোন ক্লাসে ভর্তি হতে চায় তারপর এটা নির্ধারণ করবে এখান থেকে যে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এভাবে সে সিলেক্ট করতে পারে যে কোন ক্লাসে ভর্তি হতে চাচ্ছে। তারপর শিক্ষার্থীর নাম দিবে এখানে, যে শিক্ষার্থীর নাম হচ্ছে সাকিব আল হাসান। তারপরে হচ্ছে এখানে যদি শিক্ষার্থীর ছবি অ্যাড করে দিতে পারবে, শিক্ষার্থীর ছবি অ্যাড করে দিবে এখানে চুজ ফাইল থেকে ওর কম্পিউটার থেকে ছবি অ্যাড করে দিবে। অ্যাড করে ওর জন্ম তারিখ এখানে সিলেক্ট করবে, কত তারিখে জন্ম, এখান থেকে ডেট ইয়ার সব সিলেক্ট করে। তারপরে এখানে জেন্ডার মেল নাকি ফিমেল, ধর্ম, তারপর অভিভাবকের নাম, অভিভাবকের পেশা, তার পরবর্তীতে আছে তার ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, সর্বশেষ পরীক্ষা, সে কোন পরীক্ষায় পাশ করেছে যে এবং ওই পরীক্ষার রেজাল্ট দিয়ে সে পরবর্তী ক্লাসে ভর্তি হতে যাচ্ছে সেই পরীক্ষার নাম এখানে দিবে, পাশের সন কত সালে পাশ করেছে সেটা এখানে দিবে, তারপর তার জিপিএ কত ছিল সেটা এখানে দিবে বা তার রেজাল্ট কত ছিল সেটা এখানে দিবে। আবেদন সম্পন্ন করুনের মধ্যে ক্লিক করলে তার অনলাইনের আবেদন প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে এবং পরবর্তীতে তার আর কোনো কাজ নেই। পরবর্তীতে অ্যাডমিন তার এই তথ্যগুলো নিয়ে তাকে এখানে ভর্তি হতে দেওয়া যায় কিনা বা তার সেই যোগ্যতা কোয়ালিটি আছে কিনা এই স্কুলে পড়ার মতো, তাই অ্যাডমিন জাস্টিফাই করে তাকে অনলাইনে ভর্তি প্রক্রিয়ার মাধ্যমেই তাকে ভর্তি করে নিতে পারে। তাই কাউকে আর স্কুলে এসে আবেদন করার প্রয়োজন পড়বে না, ফলে অনলাইন থেকেই একটি স্টুডেন্ট এই স্কুলে আবেদন করে ভর্তি হয়ে যেতে পারবে এবং এখন আমরা দেখি এখানে কিভাবে অ্যাডমিন সেই তথ্যগুলো এখানে দেখতে পাবেন। অ্যাডমিন এখানে তার নাম, পিতার নাম, পিতার পেশা, পাশের সন, এগুলো সব ইনফরমেশনগুলো এখানে দেখতে পাবেন দেখতে পাবে এবং তিনি ইচ্ছা করলেই সেই তথ্যগুলো এখানে প্রিন্ট আউট করে সব হার্ড কপি হিসেবেও জমা রাখতে পারে এবং তাকে তার পিএসসি বা জেএসসি রেজাল্ট অনুসারে তাকে সেই নতুন সেকশনে এন্ট্রি দিতে পারেন। তাই এভাবেই অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে একজন স্টুডেন্ট এখানে ভর্তি হতে পারে এবং তার যাবতীয় তথ্য এখানে পূরণ করতে পারেন। চলুন আমরা একটি স্যাম্পল একটি তথ্য এখানে দিয়ে দেই, তারপর দেখি এটি আমাদের কেমন হয়। ধরি সাকিব আল হাসান নামে একজন স্টুডেন্ট এখানে ভর্তি হতে যাচ্ছে। এখন সেই স্টুডেন্টের ছবি এখানে দিয়ে দিল, তারপরে তার জন্ম তারিখ দিল, ধরি হচ্ছে তার জন্ম তারিখ দিল হচ্ছে দু হাজার চোদ্দো একটা দিয়ে দিলাম আমরা এখানে। তারপরে দিলাম হচ্ছে ম্যাল ইসলাম, অভিভাবকের নাম হচ্ছে কবির হুসাইন, অভিভাবকের পেশা হচ্ছে সার্ভিস, ঠিকানা হচ্ছে ঢাকা। তারপর হচ্ছে তার মোবাইল নাম্বার দিয়ে দিল একটা এখানে, যে এটা হচ্ছে তার মোবাইল নাম্বার। তারপর হচ্ছে তার ইমেল অ্যাড্রেস দিয়ে দিল এখানে। তারপরে এখানে তার সর্বশেষ পরীক্ষা ধরি সে পিএসসি পাশ করে তারপর সে এখানে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হতে যাচ্ছে। সো তার পাশের সন হচ্ছে দু হাজার পনেরো এবং জিপিএ হচ্ছে ধরি four point six zero four point six zero. এখন সে আবেদন করলো এখানে। সে আবেদন করার পরে আমরা এখানে এখন সেই আবেদনটি এই অ্যাডমিন প্যানেলে চলে আসবে এবং অ্যাডমিন এখান থেকে তাকে যাবতীয় তথ্য দিয়ে তার ভর্তি প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবে। তাই এইভাবে আপনারা চাইলে আপনাদের অনলাইনে ভর্তি প্রক্রিয়া কার্যক্রম এই বিদ্যালয়ে সম্পন্ন করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন। Nobo IT আপনাদের পাশেই আছে, আপনাদের সেবা।